হে বিধাতা আমার মালিক, তুমি কি জিনিস সৃষ্টি করছো না নিজে শান্তিতে থাকে না আমারে শান্তিতে থাকতে দেয়।
বাজে কথা বইলো না, আমার মতো বউ পাইছে এতে তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল।
তোরে দেখার পর শয়তানও সৃষ্টিকর্তার কাছে নালিশ করে, হে প্রভু আমার থেকেও ভয়ঙ্কর জিনিস কেন তুমি তৈরি করছো।
ভুল করে যখন পাঠাইছে ফল তো ভোগ করতেই হবে।
हम इसका पति है।
হ্যালো,
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি? কাল রাতে আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটছে।
আচ্ছা তাই নাকি? তা কি অদ্ভুত ঘটনা ঘটলো?
মোবাইলের লাইট জ্বালায়া সারা ঘর মোবাইল খুঁজে বেড়াইছি।
তুমি আসলেই একটা বোকা। তা মোবাইল কোথায় খুঁজে পেলা?
তোর বাপের বাড়ি, গাধা একটা। এই গাড়ির চাবিটা দাও তো, গাড়ির এসিটা মনে নষ্ট হয়েছে, ঠিক করে নিয়ে আসি।
আচ্ছা, গাড়িতে যে এসি লাগানো থাকে এসির বিল ভরে কেডা?
ওইটা পেট্রোল নেওয়ার সময় পেট্রোল কোম্পানি কাটিয়ে রেখে দেয়।
গাড়ি পেট্রোলে কেন চলে, পানিতে চলতে পারে না? বড় বড় জাহাজ দেই পানিতে চলে।
हम इसका पति है।
মানুষে কয় নদীর জল গোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। আমার ঘরে যে আছে একটা, এটার থেকে পাঁচ বাচ্চার মা অনেক ভালো।
এই শোনো, কই যাচ্ছ তুমি?
কপালে চোখ নাই দেখো না বাইরে যাচ্ছি।
তোমার সাথে আমার জরুরি কথা আছে।
যা বলার তাড়াতাড়ি বলো, আমি ব্যস্ত আছি।
আমার তালাক চাই, তালাক লাগবে।
কোনো কিছু নিজে করতে পারো না, সবকিছু আমারে করতে হবে। বাইরে যাচ্ছি, যদি পাই নিয়ে আসবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই জানো, আজ বাসায় না এক দরবেশ বাবা আসছিল।
বলো কি, তাই নাকি? তা কি বললো দরবেশ বাবা?
বলল, মারে আজ থেকে তোর কোনো কষ্ট থাকবে না, তোর ঘরে শুধু শান্তিই থাকবে।
বাহ, এ তো খুব খুশির খবর।
কিসের খুশির খবর? সত্যি কইরা কয়, শান্তি কেডা?
কি ব্যাপার অরুণ ভাই, আপনি ঘরের কাজ বাজ করতেছেন? আপনার ঘরে কাজের মহিলা ছিল না, সে কোথায়?
আরে ভাবি আসতে বলেন, পাশের ঘরে ও ঘুমোচ্ছে, শুনলে খবর আছে।
কাজের মহিলা ঘুমাচ্ছে আর আপনি কাজ করতেছেন, ঘটনা কি ভাই?
ঘটনা হলো ওই কাজের মহিলারই আমি বিয়ে করছিলাম।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
পুরুষ কেন বিয়ে করে? মাসের শেষে যদি হিসাব মিলাইতে যান, দেখবেন একজন স্ত্রীর খরচ বাইরের চারটা পরনারীর পালার চাইতে অনেক বেশি। তারপরও পুরুষ বিয়ে করে, বিয়েতে লক্ষ লক্ষ টাকা খরচ করে, সামর্থ্যের বাইরে গিয়ে স্ত্রী সন্তানদের স্বপ্ন পূরণ করে দেখায়, স্ত্রী সন্তানদের জন্য ছাদ খোঁজে, তাদের আরামের জন্য সবচাইতে উত্তম ব্যবস্থা করার জন্য রোদে পুড়ে কষ্ট করে, পরিশ্রমের সাগরে দিন রাত নিজেকে ব্যস্ত রাখে, নিজের জন্য না, স্ত্রী সন্তানের জন্য। প্রয়োজন হলে স্ত্রী সন্তানের জন্য নিজের সম্পত্তি জমি বিক্রি করে দেয়, এমনকি তিলে তিলে গড়া সঞ্চয়গুলো হাসি মুখে স্ত্রী সন্তানকে দিয়ে দেয়। আর এই জন্য এই সকল পুরুষকে সম্মান করুন। কিছু পারেন আর না পারেন, পুরুষদের এই বলিদানের বিনিময়ে একটু মানসিক শান্তি দেন।
বৌমা, বাচ্চা কাচ্চা নেওয়ার ইচ্ছা নেই নাকি? অনেকদিন তো হলো।
মা, সবে দেড় বছরই তো হয়েছে বিয়ে।
আমাদের সময় আমরা না বিয়ে দেড় বছরের মধ্যে এক বাচ্চার মা হয়ে আবার পোয়াতিও হয়ে যেতাম।
কিন্তু মা, সেই সময় এখন আর নেই।
তোমরা এত সোলো কেন কে জানে বাবা। মনে রেখো, আমাদের এই বংশ বাড়ানোর দায়িত্ব কিন্তু তোমার। আমার অন্তত পক্ষে ছ ছটা নাতি চাই। এই বছর থেকেই শুরু করে দাও, বুঝলে?